আচ্ছা, এখন আমরা ছোট্ট কিছু টপিকস দেখব, খুবই গুরুত্বপূর্ণ। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মূলত আমরা কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে ব্যবহার করতেছি, কিন্তু অনেক সময় কম্পিউটার ল্যাপটপ থেকে আপনি পোস্ট করতে পারবেন না। তার মানে পোস্ট করার জন্য এই অপশনটা নাও পেতে পারেন। এই যে ক্রিয়েট, এখানে ক্লিক করতে পোস্ট করবেন, এটা পাবেন না অনেক সময়, তাতে আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। এখন আমরা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে কম্পিউটার থেকে কিভাবে আমি কম্পিউটার বা ল্যাপটপ থেকে কিভাবে আমি এটাকে মোবাইল ভার্সনে তৈরি করে ব্যবহার করতে পারি। তার মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আমি মোবাইলে সেট আপ দিব, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে ব্যবহার করব, ঠিক আছে? তার মানে আমি এখানে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট আছে সেখানে যাই করতে হবে। এটা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, বুঝছেন? এই অ্যাকাউন্টটাকে আমি এখন কম্পিউটার বা ল্যাপটপ থেকে আমি পোস্ট করার এই অপশনটা পাচ্ছি না, ক্রিয়েট এই অপশনটা পাচ্ছি না, অথবা আমি পোস্ট করতে যাই পোস্ট করতে দিচ্ছে না, বুঝলেন? কিন্তু তখন আমি কি করব, এই কম্পিউটার বা ল্যাপটপটাকে মোবাইল ভার্সনে তৈরি করে নিতে হবে। কিভাবে? আমরা যাবো এই থ্রি ডটে, এই থ্রি ডট মেনুতে, এই যে ডান সাইডে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করব। ক্লিক করে নিচের দিকে দেখবেন যে মোর টুলস, এই জায়গায় যাবেন। যায় এসেই মোর টুলসে যখন মাউস রাখবেন তখন বামের দিকে নিচে দেখবেন ডেভেলপার টুলস। তার মানে এই থ্রি ডটে ক্লিক করে আমি আসবো মোর টুলস, মোর টুলস থেকে আসবো ডেভেলপার টুলস। দেখেন ডেভেলপার টুলসে যখন ক্লিক করবেন তখন এটা দেখেন মোবাইল ভার্সনও হয়ে গেছে। এখানে দেখেন মাউসের কার্সারটা নাই, যে মোবাইল ভার্সন। এই যে দেখেন প্লাস বাটন, মোবাইল ভার্সনে আসলেই ইনস্টাগ্রামটা মোবাইল থেকে যেভাবে ব্যবহার করেন সমস্ত কিছুই এখানে ওইভাবে সব ফিচার আছে, সব ফিচার ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই যে ক্লিক প্লাস বাটনে ক্লিক করলাম, দেখেন পোস্টে ক্লিক করব, এই যে কম্পিউটার পোস্ট করার জন্য অপশন দিছে, আমি মনে করেন যে এটা পোস্ট করব। এই যে আসছে সেম প্যাটার্নে সবকিছু, নেক্সট ডে আর অনেক বিষয় আছে, পোস্ট করার সময় এগুলো বুঝতে পারবেন, সব কিছু আপনি করতে পারবেন, ঠিক আছে? ডিসকানেক্ট। আচ্ছা, তারপর আপনি এই যে প্রোফাইলে ঢুকতে পারবেন, যেখানে ক্লিক করবেন এই যে প্রোফাইলে আসছি, সব কিছু আপনি দেখতে পাবেন। তার মানে এটা আমরা কি দেখলাম, ছোট্ট একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা মোবাইল ভার্সনে কিভাবে আমি ল্যাপটপ বা কম্পিউটার থেকে ইনস্টাগ্রামটাকে মোবাইল ভার্সনে কাভার করব এবং আমি পোস্ট করব। কারণ অনেক সময় আপনি কম্পিউটার থেকে এটা করতে পারবেন না, ল্যাপটপ থেকে করতে পারবেন। আগে তো করাই যাইতো না, এখন তো তাও একটু সুযোগ দিছে। গেল এক নম্বর বিষয় এটা। আচ্ছা, আর একটা বিষয় আছে যে আমি মোবাইল ভার্সনে একটা টুলস ব্যবহার করে কিভাবে সেট আপ দিতে পারে। তার মানে এটা তো আমি ডাইরেক্ট কম্পিউটার বা ল্যাপটপ থেকে দেখালাম। আরেকটা কাজ আমরা করতে পারি যে একটা এক্সটেনশন ব্যবহার করতে পারি, যেই এক্সটেনশনের মাধ্যমে আমি আমার ল্যাপটপ কম্পিউটারটাকে মোবাইলের মতো তৈরি করে নিতে পারি। আচ্ছা, এটা কিভাবে করব? যেই ব্রাউজারে বা যেই জায়গায় আপনি ইনস্টাগ্রামটা ব্যবহার করবেন সেই জায়গায় এক্সটেনশনটা সেট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই এক্সটেনশনটার নাম কি? Web for Instagram. আপনি যদি ভুলে না যান তাই আমি এখানে লিখেও দিছি ওয়েব ফর ইনস্টাগ্রাম, ঠিক আছে? তাহলে আমরা এই ব্রাউজারে আমার ইনস্টাগ্রামটা আছে, বুঝছেন? আচ্ছা, এখানে অলরেডি আমার এই টুলসটা সেট করা আছে। তাহলে আমি আগে টুলসটা আনইনস্টল করি, রিমুভ করে দিই, তাহলে বোঝাইতে সুবিধা হবে। আচ্ছা, রিমুভ হয়ে গেছে। আচ্ছা, যেই ব্রাউজারে ইনস্টাগ্রামটা আছে, মনে করেন যে এই ব্রাউজারে ইনস্টাগ্রাম আছে, এই ব্রাউজারে নতুন একটা ট্যাব নেব। মনে করেন যে এই ব্রাউজারে, এটা কাটে, এই ব্রাউজারে আছে, আমি নতুন একটা ট্যাব নেব। আমি এখানে লিখব ওয়েব ফর ইনস্টাগ্রাম, এই যে ওয়েব ফর ইনস্টাগ্রাম লিখবো। হ্যাঁ, ওয়েব ফর ইনস্টাগ্রাম পরিপূর্ণ লিখবেন, নতুন অবস্থায় কিন্তু আপনি লিখতে হবে, না লিখলে আসবে না। এই জায়গায় ক্লিক করব, এই যে web for Instagram Chrome web store, এই জায়গাতে ক্লিক করব। এটা আসছে, একটু লোড হোক। হ্যাঁ, add to Chrome, add to ক্রোমে click করে আমি এক্সটেনশনটা অ্যাড করব, যে তারপরে কি অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। অ্যাড এক্সটেনশনে ক্লিক করলে আমার এটা এক্সটেনশনটা ডাউনলোড হয়ে এখানে সেট আপ নিবে, তারপর আমি পিন করব। আচ্ছা দেখেন রিমুভ ফর ক্রোম, তার মানে এই এক্সটেনশনটা আমার এখানে সেট আপ হয়েছে, কিন্তু সেট আপ হলেও আমাকে পিন করতে হবে। আমি এই যে এই জায়গায় ক্লিক করব, ক্লিক করে এই জায়গায় আমি পিন করবো। এই যে এখানে আসছে, দেখছেন ওয়েব ফর ইনস্টাগ্রাম এটা আসছে। যদি আপনি এখানে পিন করেন তার মানে কি ব্লু কালার, এরকম ব্লু কালার হয়ে দাগ হবে, তাহলে পিন হবে। না হলে আপনি ইনস্টল করলেন কিন্তু পিন করলেন না, তাহলে কিন্তু কাজ করবে না। এই যে পিন করলাম, বুঝছেন, পিন করার পরে এখানে শো করতেছে, তার মানে পিন করেছি। করার পরে আমি এই জায়গাতে ক্লিক করবো। এখন দেখেন এই যে দেখেন মোবাইল ভার্সনে চলে আসছে, এটার আমার দরকার নেই, এটা কেটে দিই, বুঝছেন। তার মানে এই জায়গায় আমি গেলাম, যাওয়ার পর আমি এই জায়গাতে ক্লিক করব, পিন করে দিলাম। পিন করা মানে কি এখানে আসছে, এখানে আসলে পরে আমি এখানে ক্লিক করব। দেখেন এই যে মোবাইল ভার্সন চলে আসছে, দেখছেন এই যে আমার প্রোফাইল যা যা আসছে সব আসছে। এখন ঘটনা হচ্ছে এই জায়গায় দেখেন প্লাস বাটন আছে পোস্ট করার জন্য, প্লাস বাটন কিন্তু নাই। এই জায়গায় প্লাস বাটন, এই জায়গায় ক্লিক করেন। কম্পিউটারে কি পোস্ট করতে চান, এটা পোস্ট করতে চাই, বিষয়টা বুঝতে পারছেন? এখানে আমার এখানে অ্যালাউ দিতে হবে, সবকিছু অ্যালাউ দিতে হবে, ঠিক আছে? দিলে এটা আমি কাভার করতে পারবো, বাট আমি এটা দিচ্ছি না এখন। তার মানে কি এই জায়গায় আমি লিভ নিলাম, এই জায়গায় আমি এই টুলসটা ব্যবহার করতে পারি, বুঝছেন? এখানে ক্লিক করে আমি এই মোবাইল ভার্সনে তৈরি হয়ে গেল, তারপরে আমি এখান থেকে সব কাজ দেখতে পারি, করতে পারি। অনেক সময় এখান থেকেও যদি আপনি পোস্ট করতে না পারেন, তার মানে কম্পিউটার থেকে মোবাইল ভার্সন তৈরি করে আপনি ব্যবহার করতে পারেন। তার মানে আমি দুইটা ওয়ে শিখাইলাম, কিন্তু এখানে অবশ্যই আপনাকে এটা মনে রাখতে হবে, এখানে ক্লিক করে আপনাকে এটাকে পিন করে নিতে হবে, ঠিক আছে? পিন করে নিতে হবে, পিন করে নিলে উপরে আসবে, সেই আইকন হিসাবে আপনি ক্লিক করে আপনি কাজ করতে পারেন। এই দুইটা দেখানোর কারণটা কি, আমি দুইটা অপশন কেন দেখালাম আপনাদের? প্রথম রিজন হচ্ছে আমি কম্পিউটার বা ল্যাপটপে ব্যবহার করতে গেলে অনেক সময় প্লাস বাটন ক্রিয়েট অপশন মানে পোস্ট করতে নাও পারি। তখন আমি কি করতে পারি? তখন আমি কম্পিউটার থেকে ব্যবহার করতে পারি। কম্পিউটার থেকে ব্যবহার করতে যাই যদি আমার সমস্যা হয় তাহলে আমি টুলস ব্যবহার করতে পারি, বা টুলস থেকে ব্যবহার করতে যদি টুলস সেট করেও যদি আমি পোস্ট করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে আমি কম্পিউটার, তার মানে আমি তিনটা অপশনই দেখালাম, কম্পিউটার থেকে কিভাবে ব্যবহার করবেন, বা টুলস ইনস্টল করে কিভাবে ব্যবহার করবেন, অথবা ডাইরেক্ট অ্যাকাউন্ট থেকে কিভাবে ব্যবহার করবেন। তার মানে প্রত্যেকটা বিষয় দেখানোর মূল কারণই হচ্ছে যাতে প্রপারলি আমরা এই বিষয়টা নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে, এবং কাজে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে।